দেখুন ঘরটা আরামবাগ ৯ নম্বর ওয়ার্ডে কী অবস্থায় রয়েছে। হ্যাঁ, প্রত্যেক বছরই এভাবে ডুবে যাচ্ছে। সরকারের কি চোখ নেই দেখার? সরকার দেখতে পাচ্ছে না? হ্যাঁ, আমরা প্রাপ্যদার ঘর পুরো মাঠটায় থই থই করছে জলেতে। এগুলো পাশাপাশি কাউন্সিলরদের দেখার কথা, দেখছে না। তাহলে কী অবস্থায় রয়েছে বলুন। দেখুন এসব কী অবস্থা, সব চারিদিকে সব ডুবে গেছে, পাশাপাশি সব ডুবে গেছে। দেখুন আপনারা চোখে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যেন যেয়ে পৌঁছায় ছবিটা, আরামবাগ পৌরসভায় যেন যেয়ে পৌঁছায়, কাউন্সিলরের কাছে, চেয়ারম্যানের কাছে। এক হাঁটু জলেতে পার হয়ে হয়ে আমরা চলছি। দেখুন কী অবস্থায় সব। দেখুন এগুলো কি সরকার চোখ পড়ছে না, না কাউন্সিলর চোখ পড়ছে না, না চেয়ারম্যানের চোখ পড়ছে না, না আরামবাগ পৌরসভা কোনো চোখ পড়ছে না? এইভাবে মানুষ কতদিন থাকবে এইভাবে জলেতে? চারিদিকে জল আর জল, কোনো জল নিকাশি কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। আমরা সরকারি ঘর প্রদান আমাদের প্রাপ্য দিচ্ছে না, যারা পাওনাদার নয় তাদেরকে দিচ্ছে ঘর, আমরা ঘর পাবো না। দেখুন এইখানে বাইরে এতটাই করে জল, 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 এক হাঁটু করে জল, তারপরে আমরা ছবিতে তোলা হচ্ছে। এবারে আমরা ঢুকছি ঘরের ভেতরে, এখন পার হয়ে ঘরের ভেতরে ঢুকছি। দেখুন দেখুন এই কত কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। দেখুন এক হাঁটু জলে কীভাবে কাজ করছে সব ঘরের ভেতরে, সমস্ত কিছু ডুবে গেছে।
ছেলে পিলে পরীক্ষা, স্কুল যেতে পারে না।
দেখুন মেয়েদের পরীক্ষা রয়েছে কাল থেকে, তারা কীভাবে পরীক্ষা দিতে যাবে সেটা আমরা কোনো হদিশ পাচ্ছি না। দেখুন ঘরের অবস্থাটা, দেখুন কী অবস্থা ঘরে, সব জল জমে। দেখুন আমরা চোখে দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন এইগুলো আমরা তাহলে বাধ্য হয়ে আমাদের রিপোর্টারকে ছাড়তে হচ্ছে।
বেশি ভিডিও করলে আবার যাবে না হয়তো, অল্প করে কেটে দেবো।
দেখুন কী অবস্থা রয়েছে, ঘরের ভেতরে এখনো পানি রয়েছে। তাহলে কীভাবে রান্না খাওয়া দাওয়া আমরা করবো কীভাবে? দেখুন তা পৌরসভায় বলা আছে, দিদিকে বলে অ্যাপ্লাই করা রয়েছে, তাও কোনো ঘর পাচ্ছি না। দাদা দেখুন
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।